আমার শ্রদ্ধেয় বড় ভাই টুনু ভাই তাইনও আছেন, আর ও আমার শ্রদ্ধেয় বড় ভাই রিফন ভাই তাইনও আছেন, আছেন সকলেও।
মজলুম জননেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীর সুযোগ্য সহধর্মিনী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাবা তাহসিনা রুশদী লুনা ম্যাডাম। উক্ত ইফতার মাহফিলে প্রতিটি ইউনিয়নের প্রতিটি বাজার, প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লায় আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে ইফতারের লিফলেট বিতরণ করতেছেন। আপনাদের আমরা দাওয়াত দিতেছি আগামী আঠারো রমজান ইফতার মাহফিলে F Rahman community Gudamghat F Rahman community সেন্টারে আপনারা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকবেন। আমরা এখানে বিশাল আয়োজন করব ইনশাআল্লাহ, আপনারা সেখানে ইফতার করবেন আর দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী যাতে অনতিবিলম্বে আমাদের মধ্যে ফিরে আসেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতি তাড়াতাড়ি সুস্থভাবে আমাদের আবার আমাদের দেশে ফিরে আসেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই পথসভা এখানেই শেষ করলাম। এখন আমাদের লিফলেট বিতরণ করবেন আমাদের সেক্রেটারি সাহেব আছে, আজাদ মামা সহ তারা জনক লিফলেট বিতরণ করো।
ও দুইজনে দিলাম, এক কাম করি রে অনুকা একবার আপনারা
দুই দিলাম। গুদামঘাট এফ রহমান কমিউনিটি সেন্টারে দেওকলস ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশ্বনাথ বালাগঞ্জ উসমানীনগরের মাটি ও মানুষের নেতা।
ও ছবি পারবো, ভিডিও তো চলে।
ও আচ্ছা।
এরা ওগুলা ধরে একটু তাই মোবাইলটা ওলা ভিডিও চলো, সুন্দর করে ধরো।
ইফতার মাহফিলের দাওয়াত আমরা আঠারো রমজান সভাপতি সাহেব।
এটা তো মনে করবে আমি তো
আউকা আউকা
আপনার মুরব্বীটাই রোজগারি দিন মুরব্বীটাই।
একটা লিফলেট ওরকম ভাবে যখন
ও ছাত্রদল কই রে? যুবদল নাই তারেক কই রে?
তারেক।
ঠিক আছে। আমি তো ভাই, ও আচ্ছা ভাই, আরে রে বাবা, মেম্বার সাহেব, বাবা বাবা, একটু দাও, একটু দাও।
ভিডিও লই রে, আমি তোর ওখানে আরে তুমি বলা বলা ভিডিও লো, ওটা ভিডিও হয়ে যাবে।
পিছনেরটা।